অনেক কাজ করতে হবে সকাল থেকে, এজন্য কাজে লেগে পড়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. শীত তো চলে যাচ্ছে, চলে যাচ্ছে মানে চলেই গেছে বলা যায়। এই জন্য শীতের যেসব জামা কাপড় ছিল সেইগুলো আমি কেচে ধুয়ে রোদে শুকায়ে তুলে রাখবো, তারই সব ব্যবস্থা করছিলাম। তারপরে হচ্ছে সকালে নাস্তা করে নিলাম। আজকে এরকম গোল গোল পাউরুটি ছিল, সেটাই আমি মাঝখান থেকে পুচকু পুচকু দেখে বড়ই মনে হচ্ছে, বাট আরও একদম পিচ্ছি পিচ্ছি, এই জন্য 2 পিস পাউরুটি নিয়েছি। মাঝখান থেকে কেটে একটু হালকা সেকে নিয়ে হচ্ছে বাটার নিয়ে নিয়েছি, কফি আর বাদাম ছিল সাথে। যেহেতু কাজ করতে হবে একটু বাদাম খেয়ে নিলাম, কারণ অনেক কাপড় কাচ্ছি আসলে। কম্বলটাও রোদে দিয়ে তুলে রাখবো, মানে হাত ব্যথা হয়ে গেছিলো এ আর কি। তো এই যে মানে এক লট করে বলে না যে এক লট করে খাচ্ছি, দিয়ে আসছি রোদে, আবার আসছি, আবার ভিজাচ্ছি, এরকম। মানে কালকেও অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছে, আজকেও ধোয়া হয়েছে, আমার নিজের আছে, আম্মুর আছে, আব্বুর আছে, সব মিলায় কাছাকাছি করলাম। তো পরে আজকে হচ্ছে ধরেন মানে কত মাস বলবো না, বছর পর আমি আমার চুলের যত্ন করব। কিন্তু চুলের যত্ন করার পর সেই চুলকে আমি কি করব সেটা একটু পরেই আপনারা দেখতে পারবেন, যারা ভিডিওটা দেখতে থাকবেন। কেউ যদি ওই যে আছে না, এটা বোঝা যায়, আপনারা মনে করেন যে হয়তো যার ভিডিও এরকম টেনে টেনে দেখছেন, স্কিপ করে করে দেখছেন, বুঝতে পারে না। সবাই বুঝতে পারে, আপনিও বুঝতে পারবেন। আমি যদি আপনার ভিডিওটা স্কিপ করে করে দেখি, এআই তো বুঝে বুঝে, আপনি নিজেও বুঝবেন। তো এই যে অ্যালোভেরা নিয়ে নিলাম একদম ফ্রেশ, আগের দিন রাতে তেল দিয়ে নিয়েছিলাম মাথায়, মানে চুলে তেল দিয়েছিলাম, পরে অ্যালোভেরাটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার কিচ্ছু করি নাই, আমি জাস্ট কাঁটা চামচ দিয়ে বের করে নিয়েছি ভেতরের যে কি বলে ওটাকে, যাই হোক যাই বলে সেটাই দিয়ে নিলাম আর কি মাথায় দিয়ে। পরে হচ্ছে কম্বলটা রোদে দেওয়া হয়ে গেছে, রোদে নিয়ে আসে প্যাকেট করে রেখে দিলাম, আম্মুদের ঘরেই রাখলাম। এখানেই হচ্ছে সব কম্বল আমার আর আম্মুরটা থাকে, মানে আম্মুদের রুমের আমাদের রুমেরটা, আর কয়েকটা এক্সট্রা বালিশ আম্মুদের এই ওয়ারড্রোবে রেখে দেওয়া হয়। তো আম্মুরা এখনও কম্বল তুলে নেয়, সব কেউই তুলে নেয়, আমিই তুলছি, আমার শীত লাগে না, পাতলা কম্বলেই হয়ে যায়। পরে হচ্ছে চালের গুঁড়ো, ওই যে দেখেছিলেন কত আগে চালের গুঁড়ি শুকাইছিলাম যে একটু স্ক্রাব করবো, আজকে করলাম। আর এই যে দেখেন চুলের যত্ন করলাম, কিন্তু চুলগুলো কিন্তু কেটে ফেলেছি, মানে একদম নিচের দিকে বাজে হয়ে গেছিলো চুলগুলো। আর আমার বড় চুল ভাল লাগে না, এটা হচ্ছে কথা। আর ভাল লাগছিল না, পারলে আরও কাটতাম, কাটা দেয় নাই, তাই যাই হোক। আর পায়েল আমার অর্নামেন্টসের মধ্যে সব থেকে বেশি পছন্দের হচ্ছে কানের দুল আর পায়েল। মানে আমাকে মনে হয় পায়েল পরা ছাড়া বা নুপুর পরা ছাড়া কেউ কখনো দেখেনি, মানে আমি সব সময় পরে থাকি। তো সেটাই হচ্ছে পরে নিলাম, একটা নতুন একটা পরলাম এবার। পরে যে দেখলেন চুল অনেকটাই কেটে ফেলেছি। পরে দুপুরের খাওয়া দাওয়া করলাম, দেখলাম যে 2 প্যাকেট মিষ্টি বাসায় কোত্থেকে আসছে জানি না, তো পরে হচ্ছে খাইলাম। একদম পুচকু পুচকু, মানে কালো জামটা এত ছোট সাইজের, মানে ছোট মিষ্টির থেকে একটু বড়, আবার নর্মাল মিষ্টির সাইজের থেকে একটু ছোট। তারপরে বিকালে একটু বাজারে গিয়েছিলাম, কিছু কেনাকাটার ছিল। পরে আর কিচ্ছু ভিডিও করিনি, জাস্ট রেডি হয়ে একটু ভিডিও করেছিলাম। পরে বাজারে যায় মানে তো এমনি সময় তো তাও মনে থাকে, লজ্জা করে, আনিজি লাগে, বের করে না ফোন, বাট আজকে মনেই নেই ভিডিও করার কথা। পরে আসার সময় একটু নাস্তা কিনে নিয়ে এসেছিলাম। এই তো আজকের ভিডিও এই দিয়েই শেষ করলাম।